বাইকটি একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, ফুল টাকার নাম্বার সহ, গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ, টাকা থেকে শুরু করে সম্পূর্ণ অংশ এবং বডি একদম সুপার। এটি কখনো বড় ধরনের দুর্ঘটনা হয় নাই, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এটি নিবেন আর চালাবেন। Elahi Bike Corner থেকে এই বাইকটি পেয়ে যাবেন যে কোনো জেলাতে। আসসালামু আলাইকুম। Elahi Bike Corner-এ চলে আসলো থার্টি ফাইভ, নীল কালারের একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে থার্টি ফাইভ। যারা থার্টি ফাইভ পছন্দ করেছেন এক কথায় নিতে পারবেন, একদম super fresh, engine untouch, engine guarantee এবং সম্পূর্ণ রং গ্যারান্টি। এই বাইকটির কোনো কিছু চেঞ্জ করা হয়নি, সম্পূর্ণ অক্ষর অক্ষরে আপনারা ভিডিওতে মিলে নেবেন, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। যে কোনো জেলাতে আপনারা এই বাইকটি নিতে পারবেন, মাত্র দশ হাজার থেকে এগ্রি অগ্রিম দিলে আমাদের কাছ থেকে এই বাইকগুলো ক্রয় করতে পারবেন এবং ফুল টাকার নাম্বার সহ। তো যারা দিনাজপুরের নাম্বার এই থার্টি ফাইভ খুঁজতেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কালো নীল একদম সুপার ফ্রেশ। এবং সম্পূর্ণ রিভিউতে নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখবেন। এখন আপনারা এই বাইকটি এই চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো আপনাদেরকে বাইকটির সম্পূর্ণ অংশ আমি এখন দেখালাম। এখন আমি এই বাইকটি ভালো মন্দ সবকিছু রিভিউতে দেবো, তারপরে আপনারা ডিসিশন করবেন এই বাইকটি নেবেন কিনা। প্রথমে আমি চাকা দেখাবো। চাকাটা দেখেন কত সুপার ফ্রেশ এবং সামনে ডিস্ক থেকে শুরু করে মাডগার্ড থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থা রয়েছে। যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন এবং এই বাইকটি যে কোনো জেলায় চালাতে পারবেন। এই বাইকটি একদম ব্লেড থেকে শুরু করে এবং টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ এবং সামনেকার হেডলাইটটা দেখেন এবং হেডলাইটের চেহারাটা দেখেন কত ফ্রেশ অবস্থা রয়েছে। দুইটা সিগন্যাল লাইট সহ অক্ষত অবস্থায় আছে যে এই বাইকটি। এবং আপনারা এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। আপনারা এই ভিডিওটা দেখে তারপরে আপনারা ডিসিশন করবেন এই বাইকটি নেবেন কিনা। এখন আপনারা সম্পূর্ণ অংশ সামনের সম্পূর্ণ অংশ দেখার পরে আমি এখন আপনাদেরকে দেখাবো এই বাইকটি চাপা সুইচ থেকে শুরু করে হ্যান্ডেল হ্যান্ডেল এবং চাপা সুইচটা দেখেন কত নিখুঁত এবং নতুনের মতো। এই বাইকটি দশ সালের বাইক হলেও এবং এখনো সেই সৌন্দর্য বা তার রূপচর্চা এখনো ধরে রাখছে। এই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা হয়নি, তার প্রমাণ এই যে আপনার সাইডের যে হেড ইয়ে আছে, হ্যান্ডেল আছে, হ্যান্ডেলে দেখেন এখনো কিন্তু অরিজিনাল রং, অরিজিনাল সবকিছু রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি আপনাদেরকে এই বাইকটি টাঙ্কিটা দেখাবো। টাঙ্কিতে দেখেন কত ফ্রেশ, কত নিখুঁত, কত অবস্থায়, কোথাও কোনো প্রকার ডাবা বা কোনো কিছু রং ওঠার কোনো চিহ্ন নাই। এই স্টিকারটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এই স্টিকার একদম অরিজিনাল গ্যারান্টি। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এই বাইকটির একটা নাটকও কোনো খোলা হয়নি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি।
এবং চাপা সুইচ থেকে শুরু করে আপনার পাওদানি থেকে দেখেন, পাওদানিটা এখন অক্ষত অবস্থা আছে। এবং সাইড কাভারটা দেখেন, সাইড কাভারে কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু চিহ্ন নাই, একদম নিখুঁত। থার্টি ফাইভের চেনটা কিন্তু আসলে অনেকে অনেকেই দেখছেন একদম বড় চেন এবং একদম ফ্রেশ অবস্থা রয়েছে। এখন আমি এই অংশ থেকে শুরু করে একদম শেষ অবধি আপনাদেরকে দেখাবো। এবং মাঠঘাটটা দেখেন, মাঠঘাট এবং পাওদানিতে ফ্রেশ অবস্থা রয়েছে। তো এখন আমি এই বাইকটি পেছনকার চাকাটা দেখাবো। এই চাকা দেখে বুঝতেছেন অরিজিনাল চাকা, অরিজিনাল সব। এই বাইকটি অল্প কিলো চলা, তার প্রমাণ আপনারা চাকা দেখে বুঝতে পারছেন। এবং এই বাইকটি কিন্তু লাইসেন্স করা, দিনাজপুরের লাইসেন্স করা, ফুল টাকা নাম্বার সহ, দুইটা সিগন্যাল লাইট এবং চারটা সিগন্যাল লাইট অক্ষত অবস্থা আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির এই বাইকটির সম্পূর্ণ অংশ এখান থেকে দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা রং ওঠা বা সেলা বা কোনো ভাঙ্গার কোনো চিহ্ন নাই, একদম নিখুঁত, একদম ফ্রেশ। এবং স্যালেন্সারটা দেখেন, স্যালেন্সারে কোথাও কোনো প্রকার মরিচা বা কোনো কিছু নাই, একদম ফ্রেশ অবস্থা আছে। আপনারা এই বাইকটি নিতে পারবেন। এবং এই বাইকটির মাঠঘাটটা দেখেন আপনারা, মাঠঘাট থেকে শুরু করে সবকিছু ফ্রেশ। এবং সাইড কাভারটা দেখেন, সাইড কাভারে কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নাই, একদম নিখুঁত এবং নির্ভয়, একদম সুপার ফ্রেশ। এবং এই সাইডে পাওদানি, ব্রেক শো থেকে শুরু করে সব ফ্রেশ আছে। এবং ইঞ্জিনটা দেখেন, একটা বাইকের কিন্তু ইঞ্জিনই মিল, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনই হলো ফ্রেশ। তো ইঞ্জিনে কোনো প্রকার কিছু করা হয়নি, ইঞ্জিন গ্যারান্টি আনটাচ এবং ইঞ্জিন এখনো থার্টি ফাইভ এর মতোই রয়েছে। তো এই বাইকটির সম্পূর্ণ অংশ দেখার পরে সামনেকার টাঙ্কি দেখলেন আপনারা, টাঙ্কি এবং আপনার হ্যান্ডেল চাপা সুইচ সহ সম্পূর্ণ ফ্রেশ। আমি হ্যান্ডেলটা সম্পূর্ণ অংশ থেকে এটা কিন্তু এনালগ অবস্থায় রয়েছে, মাত্র বিশ হাজার কিলোমিটার চলা। তো এই বাইকটির অরিজিনাল গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে, কোনো প্রকার কোনো কিছু চেঞ্জ করা হয়নি, একদম ফ্রেশ। তো আপনারা এই বাইকটি যারা নেবেন এতক্ষণে ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন একদম একদম ফ্রেশ অবস্থা রয়েছে। তো আপনারা এখনো ডিসিশন করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন এবং লাস্টে ভিডিওতে আমরা দাম বলবো। বাইকটি স্টার্ট অবস্থা আছে, এখন আমি আপনা আপনাদেরকে এই বাইকটি সাউন্ড শোনাবো। কি বুঝলেন? এই বাইকটি কিন্তু একদম বাঘ যেমন ডাকে, বাঘের মতো সাউন্ড। আবারও দেখেন আপনারা। তো এই বাইকটি কিন্তু বাঘের আট দশটা বাঘের যে গর্জন, সেই গর্জনটা কিন্তু এই এই বাইকটির ভিতর আপনারা পাবেন। থার্টি ফাইভ এর এই সাউন্ডটাই কিন্তু তার সৌন্দর্য ধরে রাখে। তো আপনারা যারা এই বাইকটি নিতে চাচ্ছেন, ফুল টাকার নাম্বার সহ এই বাইকটির দাম রাখছি মাত্র মাত্র এক লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার টাকাতে নীল কালারের এই থার্টি ফাইভটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দিনাজপুরের নাম্বার, ফুল টাকার নাম্বার সহ।